তুহিনা, তোমার কিছু হবে না।
Tuhina কি এবার তাহলে মারা যাবে? কি হতে চলেছে সততার মূল্য এই নাটকের part 2 এ, এবং part 2 কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, তারই সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে একটি নতুন নাটক প্রচারিত হয়েছে, সেই নাটকের নাম কিন্তু সততার মূল্য। সততার মূল্য নাটকটি কিন্তু অনেক ইমোশনাল এবং ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই palli gram tv YouTube চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে সততার মূল্য এই নাটকের part 2 কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং সততার মূল্য এই নাটকের প্রথম পার্টটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি সততার মূল্য এই নাটকের part 2 কবে আসবে। তাই সেইটাই জানার আগে যারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত সততার মূল্য এই নাটকের part 2 আসতে যাচ্ছে আগামী 5 থেকে 6 দিনের মধ্যে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।